Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my channel Technical Robin YouTube. সবাইকে স্বাগতম আজকের এই নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফটোশপে ফ্রিকোয়েন্সি সেপারেশন অ্যাকশন লোড করবেন, অর্থাৎ আপনারা কীভাবে সেটাকে ইনস্টল করবেন। আজকের এই ভিডিওতে আমি সেটা দেখিয়ে দিব। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। সো ভিউয়ার্স, এখানে আমি আমার ফটোশপে চলে আসলাম। আপনি ফটোশপে আসার পর যে কোনো একটি ছবি আপনারা ওপেন করে নেবেন। আমি এখান থেকে একটি ছবি ওপেন করে নিলাম। তো এখন আপনারা অ্যাকশন ইনস্টল করার জন্য কি করবেন, তো মূলত এখান থেকে চলে যাবেন উইন্ডোজ বাটনে, তারপর এখান থেকে অ্যাকশনে ক্লিক করবেন অথবা অল্টার কন্ট্রোল এফ নাইনে ক্লিক করবেন। তারপর এখানে অ্যাকশনের যে টুলটা আছে সেটা ওপেন হয়ে যাবে। তো এখানে আমার কাছে তো এখানে আমার যে ইনস্টলকৃত যে অ্যাকশনগুলো আছে সবগুলো শো করতেছে। তো এখান থেকে আপনারা ফ্রিকোয়েন্সি সেপারেশন অ্যাকশনটি কীভাবে ইনস্টল করবেন, এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন, তারপর এখান থেকে লোড অ্যাকশনে ক্লিক করবেন, তারপর যে ফাইলে আপনার অ্যাকশনটি আছে সেখানে চলে যাবেন। তো আমি এখান থেকে অ্যাকশন ফাইলে চলে গেলাম এবং এই ফ্রিকোয়েন্সি সেপারেশন অ্যাকশনটি এখানে ইনস্টল করে নিলাম। তো এখানে অলরেডি আমার ইনস্টল করা আছে, আমি চাইলে ওটাকে ডিলিট করে দিতে পারি। তো এখান থেকে আমি চাইলে একটা ডিলিট করে আপনাদেরকে দেখাতে পারি। তো যেটা ইনস্টল করা ওটা আমি ডিলিট করে দিলাম। তো যেটা আমার কাছে আছে সেটা সেম। তো এখান থেকে সেটাকে আপনারা কীভাবে প্লে করবেন সেটা এখন দেখাবো। তো আপনারা এখান থেকে ফ্রিকোয়েন্সি সেপারেশন অ্যাকশনে ক্লিক করে প্লে বাটনে ক্লিক করবেন এখান থেকে। তারপরে এখান থেকে আপনারা রেডিয়াস দিয়ে দিবেন ওয়ান পয়েন্ট নাইন অথবা জিরো পয়েন্ট নাইন। তারপরে এখান থেকে আপনারা স্ক্রিনে ক্লিক করে অর্থাৎ উপরে টেক্সচার লেয়ারটিকে অফ রেখে মিক্সার ব্রাশ টুলটি সিলেক্ট রেখে আপনারা এখান থেকে ফেস স্ক্যান করে মানে স্মুথ করে নিতে পারবেন। তো এটাই ছিল আজকের এই ভিডিওটা, কীভাবে আপনারা ফ্রিকোয়েন্সি সেপারেশন অ্যাকশনটি আপনারা ইনস্টল করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক সরি ভিডিওটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত রইল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তো আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।